সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
তুরস্কের উত্থানের অপেক্ষায় বিশ্বের নিপীড়িত মানুষ, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। যুদ্ধবিরতি কার্যকরের পর ফের উত্তপ্ত পূর্ব জেরুজালেম। এবার ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে ফিলিস্তিন। রোহিঙ্গা বিরোধী সূচির রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল হচ্ছে। গাজায় শিশুরা মানসিক ও শারীরিক আঘাত নিয়ে বেঁচে থাকবে, বলছে সেভ the children. Arunachal সীমান্তে হাইওয়ের কাজ শেষ, এবার বাঁধ তৈরি পরিকল্পনা চীনের। আফগান শান্তি প্রক্রিয়ায় সমর্থন পুনর্ব্যক্ত করল চীন। এবং খুলনায়ও পড়তে পারে ইয়াসের প্রভাব, হতে পারে সুপার ঘূর্ণিঝড়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তুরস্কের উত্থানের অপেক্ষায় বিশ্বের নিপীড়িত মানুষ, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, বিশ্বজুড়ে নিপীড়িত মানুষ একটি শক্তিশালী তুরস্কের উত্থান দেখার জন্য অপেক্ষা করছেন। ইসরায়েলের দখলদারিত্ব শুরু হওয়ার পর কিভাবে ফিলিস্তিনের মানচিত্র পরিবর্তন হয়ে গেছে বিশ্বকে তা দেখাবে তুরস্ক। শুক্রবার একুশে মে দেশটির উত্তর মারমারা সড়কপথের সপ্তম অংশের উদ্বোধনীতে তিনি বলেন, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কি তা সারা বিশ্বের জানা উচিত। এ সময় তুরস্কের কূটনীতিক ভোলকান বোজকিরের সভাপতিত্বে ফিলিস্তিন সংকট নিয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশনকে সফল আখ্যায়িত করেছেন এরদোগান। তিনি বলেন, উনিশশো সাতচল্লিশ সাল থেকে ইসরায়েল কিভাবে ফিলিস্তিন দখল করে নিয়েছে তা নিয়ে অধিবেশনে কথা বলেন তারা। ফিলিস্তিন এখন ছোট্ট একটি ভূখণ্ড হয়ে গেছে। এদিকে যুদ্ধবিরতি হলেও ফিলিস্তিনিদের বসতি ও আল আকসা রক্ষায় লড়াইয়ের প্রস্তুতির কথা জানিয়েছে প্রতিরোধ আন্দোলন হামাস। আন্দোলনটির রাজনৈতিক শাখার নেতা ইজ্জাত আল রাশিক বলেন, ইসরায়েলকে অবশ্যই জেরুজালেমে ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘন বন্ধ করতে হবে এবং গাজায় বোমা হামলায় ধ্বংসযজ্ঞের ক্ষতিপূরণ দিতে হবে। কাতারের দোহায় বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, যুদ্ধ বন্ধ হলেও আমাদের হাত বন্দুকের নলেই রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বিশ্ববাসীর জেনে রাখা উচিত, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত, আমরা প্রতিরোধের সক্ষমতা নিয়মিতভাবে বাড়াতে থাকব। এ সময় আল আকসা মসজিদের সুরক্ষা ও পূর্ব জেরুজালেমে বসতি থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ বন্ধের আহ্বান জানিয়েছেন এই হামাস নেতা। এটিকে রেডলাইন হিসেবে আখ্যায়িত করেন তিনি। রাশিক দাবি করেন, এই লড়াই থেকে যে ফল এসেছে তা আগেরগুলোর সঙ্গে মিলবে না, কারণ ফিলিস্তিনি জনগণ প্রতিরোধে সমর্থন দিয়েছেন। তারা জানেন তাদের ভূখণ্ড দখলদারদের কাছ থেকে মুক্ত করতে প্রতিরোধের বিকল্প নেই। এই প্রতিরোধই পারে পবিত্র ভূমিকে সুরক্ষা দিতে। গত এগারো দিনের লড়াইয়ে ইসরায়েলি বিমান হামলায় দুইশো বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া হাজার হাজার লোক গাজা থেকে বাস্তুচ্যুত হয়ে পড়েছেন।
যুদ্ধবিরতি কার্যকরের পর ফের উত্তপ্ত পূর্ব জেরুজালেম। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের কয়েক ঘন্টা যেতে না যেতে এবার উত্তাল পূর্ব জেরুজালেম। শুক্রবার একুশে মে আল আকসা মসজিদে সাধারণ ফিলিস্তিনিরা ঢোকার চেষ্টা করলে বাধা দেয় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সেনাদের দমনপীড়নের বিরুদ্ধে পশ্চিম তীরের রাস্তায় নামেন শত শত মানুষ। ফিলিস্তিনের জাতীয় পতাকা হাতে নিয়ে ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদ জানান তারা। এ সময় ইসরায়েলি বাহিনী তাদের বাধা দিলে শুরু হয় সংঘর্ষ। বিক্ষোভকারীদের প্রতিহতে টিয়ার গ্যাস গুলি চালায় ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনিরা পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলেও ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর অস্ত্রের সামনে টিকতে পারেনি। এদিকে যুদ্ধবিরতি কার্যকর করে জাতিসংঘের আশ্রয় শিবিরে থাকা সাধারণ ফিলিস্তিনিরা নিজ নিজ ভূমিতে ফিরতে শুরু করেছেন। সংঘাত চলাকালীন অন্তত ষাট হাজার ফিলিস্তিনি বিভিন্ন শিবিরে আশ্রয় নিয়েছিলেন। এর আগে বৃহস্পতিবার বিশে মে অঞ্চলটিতে যুদ্ধবিরতিতে যাওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের যুদ্ধবিরতিকে যাওয়াকে নিজেদের বিজয় বলে উল্লেখ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাস নেতা খলিল আল হাইয়া বলেন, এই জয় আমাদের, এই জয় সকল গাজাবাসীর। বেনিয়ামিন হেরে গেছেন, আমরা আমাদের ভূমির জন্য জীবন দিতে সবসময় প্রস্তুত। ইসরায়েল হামাসের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ। মিশরের উদ্যোগেই এগারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটল অঞ্চলটিতে। গেল কয়েকদিনে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান ও স্থল হামলায় নারী ও শিশুসহ এখন পর্যন্ত নিহত হয়েছেন দুশো তেতাল্লিশ ফিলিস্তিনি, আর হামাসের পাল্টা রকেট হামলায় মারা গেছেন বারো জন ইসরায়েলি নাগরিক। এ খবর জানিয়েছে আল জাজিরা। এবার ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বরতার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে যাওয়ার ঘোষণা দিয়েছে ফিলিস্তিন। সাম্প্রতিক হামলা পরিপ্রেক্ষিতে ইহুদিবাদী দেশটির বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনা হবে। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ শতে এ ঘোষণা দেন। শুক্রবার তথ্য জানায় ইসরায়েলের গণমাধ্যম হারেৎজ। খবরে বলা হয়, ইসরায়েল গাজায় বিমান হামলার মাধ্যমে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার বিচার চেয়ে অভিযোগ নিয়ে আইসিসিতে যাওয়ার পরিকল্পনা করছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সম্প্রতি গাজায় যে নৃশংসতা চালিয়েছে ইসরায়েল তা যুদ্ধাপরাধে সামিল। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী বলেন, নারী ও শিশুদের উপর তাদের গণহত্যার কারণে আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইসরায়েলের হামলায় গাজায় বিশটি ফিলিস্তিনি পরিবার প্রায় সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। এছাড়া পুরো উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলার ক্ষত দৃশ্যমান। সূচির রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল হচ্ছে। মিয়ানমারের গণতন্ত্রীপন্থী নেত্রী অং সান সুচির ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নিবন্ধন বিলুপ্ত করতে যাচ্ছে দেশটির জান্তা সরকারের নিযুক্ত নির্বাচন কমিশন। শুক্রবার একুশে মে মিয়ানমারের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রধান বলেন, সুচির দলের নিবন্ধন বাতিল ও এর নেতাদের দেশদ্রোহী হিসাবে সাজা দেওয়ার ব্যাপারে তদন্ত করে সিদ্ধান্ত নেওয়া হবে। জান্তা সরকার নিযুক্ত কমিশনের দাবি, গত বছরের নভেম্বরে সাধারণ নির্বাচনে এনএলডি জালিয়াতির আশ্রয় নিয়েছিল।
বেআইনিভাবে ক্ষমতা গ্রহণের চেষ্টা করায় দলটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চলতি বছরের পহেলা ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলে নেয় মিয়ানমারের সেনাবাহিনী। এরপরই অং সান সুচি সহ দেশটির রাজনৈতিক নেতাদের আটক করা হয়। জান্তা বিরোধী আন্দোলন দমাতে চলে ব্যাপক দমন পীড়ন। চলমান আন্দোলনের মধ্যেই এবার সুচির রাজনৈতিক দলের নিবন্ধন বাতিলের বিষয়টি সামনে আনা হলো। এ খবর জানিয়েছে রয়টার্স। গাজায় শিশুরা মানসিক ও শারীরিক আঘাত নিয়ে বেঁচে থাকবে, বলছে সেভ the children. টানা এগারো দিনের সহিংস সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল বাহিনী ও হামাস, যা শুক্রবার থেকে কার্যকর হয়েছে। সহিংসতায় কেবল ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছে ছেষট্টি শিশু ও উনচল্লিশ নারী সহ অন্তত দুইশো তেতাল্লিশ জন। এছাড়া আহত হয়েছেন এক হাজার নয়শো দশ জন ফিলিস্তিনি নাগরিক। এখনও বিভিন্ন স্থান থেকে আহতদের উদ্ধার করা হচ্ছে। শুক্রবার একুশে মে খবর প্রকাশ করেছে বিবিসি। এদিকে দাতা সংস্থা সেভ the children এই যুদ্ধবিরতির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং এটা বলেছে যে সহিংসতায় ক্ষতিগ্রস্ত শিশু তাদের পরিবারের দিকে সহায়তার নজর বাড়াতে হবে। সেভ the চিলড্রেনের কান্ট্রি ডিরেক্টর জেসন লি বলেন, ক্ষতিগ্রস্ত শিশুদের মধ্যে অনেকেই এখন এক ধরনের মানসিক সংবেদনশীল এবং শারীরিক ভয় ও ক্ষত নিয়ে বেঁচে থাকবে। তাই সকল পক্ষকে অবশ্যই মানবাধিকার কর্মীদের অনুমতি দিতে হবে যেন তারা ওই শিশুদের নিকট পৌঁছে তাদের পর্যাপ্ত সহায়তা করতে পারে। সংঘাতের স্থায়ী সমাধানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, ফিলিস্তিন ও ইসরায়েলি শিশুদের সুস্থভাবে বেঁচে থাকার সম অধিকার নিশ্চিত করতে হবে। স্বাস্থ্যকর্মী ও প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা এপিকে জানান, গাজায় ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া ভূগর্ভস্থ টানেল থেকে শুক্রবার পাঁচজনের মরদেহ আহত অবস্থায় দশ জনকে উদ্ধার করা হয়েছে। এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো দুইশো তেতাল্লিশ জনে। গাজা নাগরিক প্রতিরক্ষা বাহিনীর সহকারী প্রধান রায়েত আল দহসান বলেন, সিভিল ডিফেন্স এবং গণপূর্ত ও পৌরসভা মন্ত্রণালয়ের কর্মীরা এখন ধ্বংসস্তূপ দূর করার কাজ করছে। অরুণাচল সীমান্তে হাইওয়ের কাজ শেষ, এবার বাঁধ তৈরি পরিকল্পনা চীনের। ভারতের অরুণাচল প্রদেশ সীমান্ত ঘেঁষে তিব্বতে ব্রহ্মপুত্র গিরিখাতের মধ্য দিয়ে প্রতিবেশী দেশ চীন একটি হাইওয়ে নির্মাণ কাজ শেষ করেছে। এবার তাদের পরিকল্পনা রয়েছে বাঁধ তৈরি করে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। বলা হচ্ছে ছয় হাজার নয় মিটার গভীরতার বিশ্বের অন্যতম গভীর গিরিখাত হিসাবে পরিচিত ইয়ারলুং জাংবো গ্র্যান্ড ক্যানিয়নের মধ্য দিয়ে গেছে হাইওয়েটি। ব্রহ্মপুত্র নদী তিব্বতে ইয়ারলুং জাংবো নামে পরিচিত। হাইওয়ে নির্মাণে খরচ হয়েছে তিনশো দশ মিলিয়ন মার্কিন ডলার। চীনের সংবাদ মাধ্যমগুলো বলছে, এই হাইওয়ে নির্মাণে সময় লেগেছে সাত বছর। নির্মাণ কাজ গত শনিবার শেষ হয়েছে। শনিবার সকালে দুই দশমিক এক এক চার মিটার টানেল খনন করা হয়। হাইওয়ের মোট দূরত্ব সাতষট্টি দশমিক দুই দুই কিলোমিটার। বাইবুম কাউন্টি থেকে শুরু হয়ে হাইওয়েটি ভারতীয় সীমান্তে অবস্থিত মেডক কাউন্টির বিশিং গ্রামের কাছে এসে শেষ হচ্ছে। বিশিং অরুণাচল প্রদেশের অপার সিয়াং জেলায় চীন সীমান্তের কাছে অবস্থিত। মেডক তিব্বতের সর্বশেষ কাউন্টি। উল্লেখ্য, চীন বরাবরই দাবি করে আসছে ভারতের অরুণাচল প্রদেশে দক্ষিণ তিব্বতের অংশ। চীনের সেই দাবি খারিজ করে দিয়েছে ভারত। ভারত চীনের মধ্যে তিন হাজার চারশো আটাশি কিলোমিটার দীর্ঘ প্রকৃত নিয়ন্ত্রণ রেখা রয়েছে। এই দীর্ঘ এলাকা নিয়ে বিবাদ রয়েছে দুই দেশের। এ খবর জানিয়েছে আনন্দবাজার পত্রিকা।
আফগান শান্তি প্রক্রিয়ায় সমর্থন পুনর্ব্যক্ত করল চীন। আফগান সরকার ও তালেবানদের মধ্যকার চলমান শান্তি প্রক্রিয়ার প্রতি নিজেদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে চীন। গত সোমবার আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হানিফ আতমারের সঙ্গে এক ফোনালাপকালে একথা জানিয়েছেন চীনের স্টেট কাউন্সিলর ও পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বৃহস্পতিবার বিশে মে the express ট্রিবিউনে বরাত দিয়ে খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা এএনআই। প্রতিবেদনে বলা হয়েছে, চীন আশা প্রকাশ করছে যে আফগানিস্তানের ভবিষ্যৎ নেতারা একটি মধ্যপন্থী মুসলিম নীতি ও পররাষ্ট্র নীতি গ্রহণ করবেন, যেন প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তি ও বন্ধুত্বপূর্ণ সহাবস্থান এবং দৃঢ়ভাবে সকল সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে পারে। ফোনালাপে আফগান শান্তি প্রক্রিয়ার প্রতি নিজেদের সমর্থন পুনর্ব্যক্ত করে চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আফগানিস্তানের শান্তি ও পুনর্মিলন প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গঠনমূলক ভূমিকা পালন করবে চীন। ওয়াং ই বলেন, চীনের মূল ইন্টারেস্টগুলোতে আফগানিস্তানের দৃঢ় সমর্থনকে বেইজিং প্রাধান্য দেয়, পাশাপাশি আফগানিস্তানের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মর্যাদাকে গুরুত্ব দেয়। বাংলাদেশের খুলনাও পড়তে পারে ইয়াসের প্রভাব, হতে পারে সুপার ঘূর্ণিঝড়। রাত পোহালে জন্ম নিতে যাচ্ছে ঘূর্ণিঝড় ইয়াস। এ অবস্থায় ভারতের ভুবনেশ্বর সহ উড়িষ্যার বেশ কয়েকটি অঞ্চলে শুক্রবার একুশে মে ভারী বৃষ্টিপাত হচ্ছে। দেশটির আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার নাগাদ উত্তর আন্দামান সাগর ও সংশ্লিষ্ট পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। পরবর্তীতে এটির তীব্রতা বেড়ে বাহাত্তর ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এটি উত্তর পশ্চিম দিকে অভিমুখ নিয়ে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে ছাব্বিশে মে সন্ধ্যায় আঘাত আনতে পারে। তবে এর প্রভাব বাংলাদেশের খুলনা থেকে চট্টগ্রাম উপকূল বিস্তৃত হতে পারে। এদিকে পরিস্থিতির মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি রকমের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সাধারণত যে কোনো ঘূর্ণিঝড় প্রচুর বৃষ্টিপাত নিয়ে আসে, সে হিসাবে ইয়াস আশায় তাপপ্রবাহ কিছুটা কমতে পারে। সাধারণত সমুদ্রের পানির তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করলে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। সে কারণে বিদ্যমান তাপপ্রবাহের সঙ্গে লঘুচাপ, নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের সম্পর্ক আছে বলে জানান বিশেষজ্ঞরা। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর এক সতর্কবার্তায় জানিয়েছে, উত্তর আন্দামান সাগর ও তৎসংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ছাব্বিশে মে নাগাদ উড়িষ্যা, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা উপকূলে পৌঁছাতে পারে। গত দু সপ্তাহের মধ্যে ভারতে আঘাত আনতে এটি দ্বিতীয় কোনো ঘূর্ণিঝড়। গত সপ্তাহে আরব সাগরে তৈরি হওয়া তাউতে আঘাত আনলে একশো দশ জনের মতো মানুষের মৃত্যু হয়েছে। ঝড়টি গুজরাটে আঘাত এনেছিল। বুয়েটের পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউটের অধ্যাপক doctor A K M Saiful Islam বলেন, একটি ঘূর্ণিঝড় তৈরির বিভিন্ন পর্যায় রয়েছে। প্রথমে বিশেষ পরিস্থিতিটা লঘুচাপে রূপ নেয়, যা পর্যায়ক্রমে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপে পরিণত হয়। এরপর ঘূর্ণিঝড় তৈরি হয়। তিনি বলেন, সম্ভাব্য ঘূর্ণিঝড়টি পঁচিশে মের দিকে শক্তিশালী রূপ লাভ করতে পারে। আজকে দিনের যে কোনো সময়ে লঘুচাপটি তৈরি হতে পারে। কম্পিউটার মডেল পর্যালোচনা করে তিনি বলেন, ঘূর্ণিঝড়টি বাতাসের আনুমানিক গতি হতে পারে একশো থেকে একশো দশ কিলোমিটার। তবে আশঙ্কার কথা হচ্ছে, ঘূর্ণিঝড় বা লঘুচাপ ও নিম্নচাপগুলো সাগরে যত বেশি সময় ধরে থাকে তত শক্তি সঞ্চয়ের সুযোগ পায়। তাই শেষ পর্যন্ত এটি যে সুপার ঘূর্ণিঝড়ে পরিণত হবে না তা এখনই বলা যাচ্ছে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।